আল্লাহ রব্বুল আলামিন তারপরেও তোমার দিকে রহমতের নজর দিয়ে তাকিয়ে আছি, তোমার উপরে বেজার হয় নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমার বান্দা হিসেবে কবুল করে নিয়েছি নিয়েছি এমন ভাবে আমার প্রিয় বান্দা হিসেবে ডেকেছি। কুল ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা, হে আমার প্রিয় বান্দা, হে আমার প্রিয় বান্দা, আমি তোমার উপরে নারাজ হই নাই, অখুশি হই নাই। তুমি যদি তারপরেও যদি একবার খাঁটি তওবা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেন, হে আমার প্রিয় বান্দা, মুহূর্তে আমি তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ থেকে মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিনের ঝুঁকের দিকে ঝুঁকে যেতে হবে। আমাদের জীবন থেকে কত দিন চলে গেল, এমন দিন আছে, এমন মাস চলে যায়, সপ্তাহ চলে যায়, যে দিনে আমরা এক ওয়াক্ত নামাজও পড়তে পারি না, এক ওয়াক্ত একটা ভালো কাজ করতে পারি না। এমনকি একদিন দুই দিন সপ্তাহকে সপ্তাহ চলে যায়। আমাদের ওই জীবনের ওই দিনগুলো ছিল স্বর্ণ মাখা দিন, সোনার মতো দাম ছিল। আল্লাহ রব্বুল আলামিন ওই সময়ের ব্যাপারে যদি আমাদেরকে হিসাব চাই, তাহলে আমরা হিসাব দিতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এখনো আসো আসো ক্ষমা চাই, ও দয়ার মালিক, জীবনে অনেক অপরাধ করে ফেলেছি, আর মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, ও দয়ার মালিক, দয়া করে মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ থেকে মাফ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে যদি আমরা কান্নাকাটি করে চাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য তো ওয়াদা করেছেন, তোমরা যদি আমার কাছে খাঁটি তওবা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তে তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ থেকে মাফ করে দিব।